এটা জঙ্গলের ভিতরে মন্দিরটা, যদিও
এটা মনে হয় লাস্ট হবে।
এখনো সুব্যবস্থা হয়নি, আরও সুন্দরভাবে তৈরি করার চেষ্টা পরিচালনায় আছে এরা।
সিমেন্ট সাইডগুলো করেছে না, সাইডগুলো দেখা সাইডগুলো ইটগুলো গেঁথে পাথরের সিমেন্টগুলো ঢালাই মশলা দিয়ে ইয়া করে দিয়েছে।
সে যেদিকে যায় যাক, আসবে এখানে।
সিমেন্টের বড় বড় পাথর। পিছনে আর কিছু নেই, পেছনে আছে গাড়ি আছে, ওর ভাটা ছিল আর গোডাউন ঘর আছে, আর অনেক বালি কারখানা সমস্ত আছে, ওটা বহু জায়গায় এখানে।
তো এখানে আসলে সুব্যবস্থা আছে, থাকারও সুব্যবস্থা আছে। বেশ ভালো জায়গায় বৃন্দাবনটা করেছে। আরও এদের এখনও কমপ্লিট করতে পারেনি, আরও কিছু কাজ বাকি আছে, আস্তে আস্তে এরা কাজগুলো করছে। তো দেখুন, আর এটা পিছন সাইড কিছু জায়গা, এখানে গরু গরুর খাওয়ার পর রাখা আছে এগুলো।
পাতকুয়া, গোয়াল ঘর, গোমাতা যাকে বলা হয় গোমাতা।
তারপরে ভাটা, ভাটার থেকে বালি খাদান, তার থেকে আমার মন্দির।
গাইস দেখতে পাচ্ছেন ভিতরে যে গোমাতাগুলো শুয়ে আছে অনেকগুলো, যদিও অন্ধকার টাইপের, আমি ঠিক দেখাতে পারছি না, আমি ঠিক দেখাতে পারছি না। অনেকগুলো আছে ভেতরে, দেখুন শুয়ে আছে গোমাতা। আরো চেষ্টা করবো আপনাদের দেখাবার। এই যে গরুকে খাবার দেয় এখানে, ভেতরে অনেক গরু আছে।